Welcome to our study chanel Bangla. আজকের বিষয় স্বাস্থ্যই সম্পদ রচনা। দেখো রচনাটা। প্রথমে ভূমিকা। স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য মানুষের পরম সম্পদ। যার স্বাস্থ্য নেই তার মতো হতভাগ্য আর পৃথিবীতে নেই। স্বাস্থ্যহীন ব্যক্তির পক্ষে জীবন একটি বিড়ম্বনা মাত্র। অপরপক্ষে স্বাস্থ্যবান ব্যক্তি দরিদ্র হলেও সুখী। এরপর স্বাস্থ্যের প্রয়োজনীয়তা। মানুষ সুখ, শান্তি ও আনন্দের প্রত্যাশা করে, কিন্তু স্বাস্থ্যহীন ব্যক্তি বিরাট অট্টালিকায় বাস করেও শান্তি লাভ করতে পারে না। স্বাস্থ্যবান দরিদ্র ব্যক্তি স্বাস্থ্যহীন ধনবান ব্যক্তির অপেক্ষা অধিকতর সুখী। স্বাস্থ্যহীন ব্যক্তি আর্থিক, মানসিক এবং আধ্যাত্মিক ক্ষেত্রেও উন্নতি লাভ করতে পারে না। জীবনের সকল ক্ষেত্রেই স্বাস্থ্যের প্রয়োজন। স্বাস্থ্য ভালো না থাকলে মানুষের চিন্তাশক্তি ও স্মৃতিশক্তি লোপ পায়। সাধারণত স্বাস্থ্যহীন ব্যক্তির মেজাজ সব সময় খিটখিটে থাকে। সাংসারিক জীবনে সর্বপ্রকার উন্নতি স্বাস্থ্যবান মানবের পক্ষে সম্ভব। সর্বপ্রকার বিলাস ও ঐশ্বর্য থাকলেও স্বাস্থ্যহীন মানুষের জন্য তা তৃপ্তিকর নয়। স্বাস্থ্য ভালো থাকলে সকল তৃপ্তি লাভ করা যায়। স্বাস্থ্যবান দরিদ্র মজুর স্বাস্থ্যহীন ধনী চাইতেও সুখী। জীবনে সকল প্রকার আনন্দ, তৃপ্তি, কর্মতৎপরতার মূলে রয়েছে স্বাস্থ্য। সুস্থ অবস্থায় বুঝতে না পারলেও অসুস্থ হলে দিনের আলোর মতো এই কথা সহজেই বুঝতে পারা যায়। মানুষ যেমন তার সমস্ত শক্তি দ্বারা ধন সম্পদ রক্ষা করার চেষ্টা করে, তেমনি স্বাস্থ্য রক্ষার জন্যও মানুষের সচেষ্ট থাকা উচিত। এই অমূল্য উপদেশ স্বাস্থ্যই সম্পদ কথাটির মধ্যে তা স্পষ্ট। এরপর দেখো স্বাস্থ্য রক্ষার উপায়। প্রথমত শরীর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে নিয়মিত স্নান করা প্রয়োজন। শরীরে চামড়ার ওপর ময়লা জমে অনেক সময় লোমকূপ বন্ধ হয়ে রোগের সৃষ্টি করে। প্রত্যহ দাঁত, জিহ্বা, হাত, পা, কান ও চুল পরিষ্কার করা প্রয়োজন। বিছানা ও জামা কাপড় সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একান্ত প্রয়োজন। বাসগৃহে যাতে পরিমাণ মতো আলো বাতাস লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্য রক্ষার আরও একটি উপায় হচ্ছে পুষ্টিকর খাদ্য ও বিশুদ্ধ আহার। এই সকল খাদ্যবস্তু না খেলে পেটে নানা প্রকার রোগের সৃষ্টি হয়। আজকাল বাজারে নানা রকম ভেজাল দ্রব্য পাওয়া যাচ্ছে। এইসব ভেজাল খাদ্যদ্রব্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। স্বাস্থ্য রক্ষার জন্য ভিটামিনযুক্ত খাদ্যের যথেষ্ট প্রয়োজন। ব্যায়াম স্বাস্থ্য রক্ষার অন্যতম উপায়। প্রত্যহ উপযুক্ত ও নিয়মিতভাবে ব্যায়াম করা একান্ত দরকার। ডন, বৈঠক, কুস্তি, খেলাধুলা ইত্যাদি নানা প্রকারের ব্যায়াম প্রচলিত আছে। প্রত্যহ আমরা যে সমস্ত খাওয়া দাওয়া করি তা হজম করবার জন্য ব্যায়াম করা প্রয়োজন।
অলসভাবে থাকলে রক্তচাপ, বহুমূত্র, অজীর্ণ প্রভৃতি রোগ হয়। সকালে ও বিকালে নদীর তীরে খোলা মাঠে চলাফেরা করা একান্ত প্রয়োজন। খিদে নিবারণের জন্য যেমন আহারের প্রয়োজন, তেমনি নিয়মিত বিশ্রাম, নিদ্রা ও ব্যায়ামের জন্য প্রত্যহ নিয়ম পদ্ধতি রাখা প্রয়োজন। এরপর দেখো উপসংহার। স্বাস্থ্য মানব জীবনের অমূল্য সম্পদ। স্বাস্থ্য ভালো না থাকলে মানুষকে এই জগতে নরকের মতো শাস্তি ভোগ করতে হয়। এই জন্য শিশুকাল থেকেই প্রত্যেক মানুষকে সুস্বাস্থ্য গড়ে তোলা উচিত। তাহলে দেখো এখানেই স্বাস্থ্যই সম্পদ রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে।